নমস্কার আমার আজকের কবিতা বীরপুরুষ কবি রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলো মেয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া ধীর ঘাটে ধুধু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপনে মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথায় আমি বলছি ভয় করো না মাগো ওই দেখো না মরা নদীর শ্রোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পদ গিয়েছে বেঁকে গরু বাছুর নাইকো কোনোখানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে ওই যে কারো আসছে ছেড়ে তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে গুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ছাঁকড়া চুল কানে তাদের গোজা জবা ফুল আমি বলি দাঁড়াও খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তরোয়াল টগ্রো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠলো হাড়ে রে রে তুমি বললে যাসনি খো কাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেন তাদের মাঝে ঢাল তরোয়াল ঝঞ্ঝ নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই পুছি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো না তাহলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হলো না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হয়ে হবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কিছুর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে धन्यवाद